ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে শীতার্তদের প্রদান করা হলো শীতবস্ত্র।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
নতুন বছরের শুরুতেই ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে মানব সেবায় উদ্যোগী হলেন ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিকেরা। রাস্তায় সঠিকভাবে যান চলাচল নিয়ন্ত্রণের পাশাপাশি সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের মধ্যে কঠোর শীতের দিনে বিতরণ করা হলো কম্বল ব্যারাকপুর চিড়িয়ামোড় সাব ট্রাফিক গার্ডের কার্যালয় থেকে। এই দিন সত্তর জন আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের হাতে তুলে দেওয়া হয় নতুন কম্বল। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের সেন্ট্রাল বিভাগের officer in charge Debabrata Dubey, traffic officer in charge Sanjeev Naskar, traffic officer Kanchan Biswas সহ অন্যান্য সিভিক ভলেন্টিয়ার। এলাকার যুবক ঐশিক পাল এবং ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের সহযোগিতায় এই কর্মসূচির আয়োজন করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঐশিক পাল জানান,
আহ, এটাই বলবো কি আহ, স্যারের সঞ্জীব স্যারের অনেক দিন ধরে এরকম ইচ্ছা ছিল। আর রিসেন্টলি আমাকে স্যার আমাকে ডাকে পার্সোনালি। তো আহ, আমরা একদিন বসি সন্ধেবেলা সন্ধেবেলা বসে আমরা কথা বলি। তো আহ, স্যারের আইডিয়াটা অবভিয়াসলি অনেকটাই ভালো, মানে বেস্ট আইডিয়া। আমি যদি আমার তরফ থেকে গরিবদের জন্য কিছু করতে পারি, এটা আমার জন্য অনেক একটা বড় জিনিস। আহ, এটাই বলবো কি স্যারের সহ- সহযোগিতা ছিল বলে আজকে আমি এটা এই অপরচুনিটি পেয়েছি করার। Thank you.
কি বলবেন, সমাজে এই ধরনের কাজ আহ, কতটা বাঞ্ছনীয় এই মুহূর্তে?
না, আম- আম- মানে আজকালকার দিনে মানে সবাই যেটা ভাবে কি আমি করব, আমি খাবো, লোকেদের জন্য কেউ কোনো কিছু ভাবে না। তো আমি সবাইকে বলবো কি যদি কেউ যদি নিজে নিজে থেকে কিছু করতে চায়, এই জিনিসটা আরও করা উচিত, আরও বাড়িয়ে বাড়া উচিত। অ্যাকচুয়ালি আমাদের মতন ইয়ং জেনারেশনকে এটা এগিয়ে যাওয়া উচিত এবং আহ, আমাদের সব এরকম সাহায্য আরও লোককে করা উচিত, স্পেশালি গরিবদেরকে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.